অতে অজগর অজগরটি আমটি আমি খাবো পেরে রসই ইদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই ইগল ইগল পাখি ধরে উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে রি রিতে ঋতু ঋতু রাজা বসন্ত এ এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে কলা ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা